বৈষম্য বিরোধী বিশ্ব গড়ার কার্যক্রমকে সামনে নিয়ে welcome to all our fighting friends all over the world in the battle of life. সৃজনশীল এবং যোগ্য নীতি নেতৃত্বের সন্ধানে বাঙ্গালীর একুশে পত্রিকা কাজ করে আসছে দীর্ঘ 2 যুগ যাবৎ। প্রিয় দর্শক, আজ ৫৩তম মহান বিজয় দিবস ২০২৪কে সামনে রেখে বাঙ্গালীর একুশে পত্রিকার সম্পাদক আমি হাবিবুর রহমান রয়েছি আপনাদের সাথে। আমরা সমাজ, দেশ, সভ্যতা নিয়ে আজ কিছু কথা বলবো। আমাদের সাথে রয়েছেন একজন জ্ঞানীজন, গুণীজন, ৭১-এর মহান মুক্তিযুদ্ধের রণাঙ্গনের সরাসরি সম্মুখ সমরের বীর সেনানী, বীর মুক্তিযোদ্ধা জনাব জাহাঙ্গীর খন্দকার। ওনার সম্পর্কে আরো বিস্তারিত আমি বলবো। তার আগে মহান বিজয় দিবসকে সামনে রেখে আমরা বাঙ্গালীর একুশে পরিবার শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান, ১৯৫২ সালের অমর একুশে যারা রক্ত দিয়ে জাতিকে একটি মুক্তির পথ দেখিয়েছিলেন, সেই সকল ভাষা শহীদ এবং সংগ্রামীদের, সৈনিকদের আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের শেরে বাংলা, বাংলার বাঘ একে ফজলুল হক সাহেবকে। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানী, আমাদের প্রিয় নেতাকে। এবং আমরা স্মরণ করছি আওয়ামী লীগের মূর্তি মার্কা জাতির জনক, জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে নয়, আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি ৬৯, ৭০ এবং ৭১-এ বাঙালি জাতিকে মুক্তি ও স্বাধীনতার চেতনায় যে সঞ্চালিত হয়েছিল, জাতীয় চেতনায় যে জাতিটি সঞ্চালিত হয়েছিল সশস্ত্র যুদ্ধের জন্য, সেই বঙ্গবন্ধুকে, সেই মুজিবকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি great fighter of our liberation war মেজর জিয়াউর রহমানকে, সেক্টর কমান্ডার মেজর জিয়াউর রহমানকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এই অসংখ্য শহীদ যারা দেশের স্বাধীনতার জন্য জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, মা বোনদের স্মরণ করছি আমরা শ্রদ্ধার সাথে। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি এখনো যেই সমস্ত বীর মুক্তিযোদ্ধারা রয়েছেন আমাদের সাথে, সেই চেতনায় উদ্বুদ্ধ করেন আমাদেরকে প্রতিনিয়ত আমাদের ইতিহাস এবং ঐতিহ্য সঠিক ধারাকে অব্যাহত রাখার চেতনায় সবসময় উদ্বুদ্ধ করেন। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি, অনেক নাম বাদ পড়তে পারে, তারপরও এই সমস্ত নেতৃত্ব আমাদের জাতীয় জীবনের মূল্যবান সম্পদ। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই 2024-এর 5 আগস্টে যে গণ অভ্যুত্থান, যে বিপ্লব সংগঠিত হয়েছে, সেই বিপ্লবের আবু সাইদ, শহীদ আবু সাইদকে যে বুক পেতেছি গুলি কর, আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই বিপ্লবের সহযোদ্ধা, সহযোগী এবং শহীদ মীর মুগ্ধকে যে পানি পানি বলে জীবন দিয়েছেন। আমরা পাশাপাশি শ্রদ্ধার সাথে স্মরণ করছি সকল এই শহীদদের যারা আমাদেরকে ফ্যাসিস্ট মুক্ত করেছে, স্বৈরাচার মুক্ত করেছে, একটি মুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখাচ্ছে। আমরা পাশাপাশি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের শৃঙ্খলিত সেনা প্রধানকে, বাংলাদেশের বর্তমান সেনা প্রধানকে এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তী সরকার রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা স্মরণ করছি ওনাদেরকে যে ওনাদের মাধ্যমে আমরা একটি আশার আলো দেখতে পাচ্ছি। কিসের আশার আলো? যে আশার আলোটি ওনারা বলেছেন জাতীয় ঐক্যের কথা, সংস্কারের কথা, আমাদের প্রশাসনিক অনিয়ম, হয়রানি, সুদ, ঘুষ, দুর্নীতি, টাকা পাচার, আত্মসাৎ, বৈষম্যের বিরুদ্ধে এই যে সংস্কার, সেই সংস্কারের জন্য ওনারা দেশকে সংস্কার করার জন্য জাতীয় ঐক্য ডাক দিয়েছেন। কিভাবে আসতে পারে সেই জাতীয় ঐক্য? প্রিয় দর্শক এবং যারা শুনছেন, দেখছেন, প্রিয় দেশবাসী, কিভাবে আসতে পারে? আমরা বলি দি এজেন্ডা, দি এজেন্ডা আমাদের সামনে, in front of the agenda, world war, we want to face anti discrimination crisis. বৈশ্বিক যে বাস্তবতা, সেই বাস্তবতার আঙ্গিকে আমাদের সংস্কারগুলো করতে হবে। জাতীয় ঐক্য কিভাবে আসতে পারে?
প্রিয় দর্শক, এই প্রশ্নটি রেখে আমরা এখন যাব 1971-এর রণাঙ্গনের সম্মুখ সমরের বীর মুক্তিযোদ্ধা জনাব জাহাঙ্গীর খন্দকার, যিনি এই দেশ স্বাধীন হওয়ার পর এই খেটে খাওয়া মুক্তিযোদ্ধাদের জীবন বাজি রেখে স্বপ্ন যোদ্ধাদের যিনি সুসংগঠিত করতে চেয়েছিলেন কেন্দ্রীয়ভাবে, এই কেন্দ্রীয় নেতৃবৃন্দের অন্যতম ছিলেন আমাদের বীর মুক্তিযোদ্ধা জনাব জাহাঙ্গীর খন্দকার। ব্রাহ্মণবাড়িয়া জেলা সহ পুরা ঢাকা শহরে আনাচে কানাচে মুক্তিযোদ্ধাদের সুসংগঠিত করতে উনি অক্লান্ত পরিশ্রম কাজ করেছেন। এবং আপনারা শুনে অবাক হবেন, 1973 সালে উনি, 1972 সালে ওনার বিরুদ্ধে হুলিয়া জারি হয়, 1973 সালে উনি জেল খেটেছেন। তারপর দীর্ঘ একটি সময় জেলে থেকে মুক্তিযোদ্ধা হিসাবে যুদ্ধ করে দেশ স্বাধীন করে এই স্বাধীন দেশে জেল খেটে 1976 সালে উনি মুক্তি পান জেলখানা থেকে। কি করুণ অবস্থা ছিল বাংলাদেশের। প্রিয় দর্শক, আমরা এখন যাব বীর মুক্তিযোদ্ধা জনাব জাহাঙ্গীর খন্দকার সাহেবের কাছে, ওনার কাছ থেকে জানবো এখনো যে আমরা পাচ্ছি ওনাদেরকে, আমরা এজন্য গর্বিত। চলুন ওনার কাছ থেকে শুনি।
ধন্যবাদ একুশে সম্পাদককে। আগামী করল ৫৩তম বিজয় দিবস। এই বিজয়ের মুহূর্তে সমগ্র জাতিকে, সবাইকে বিজয়ের শুভেচ্ছা। স্মরণ করছি আমাদের রণাঙ্গনের সাথী যারা জীবন দিয়েছিলেন স্বাধীনতার জন্য। স্মরণ করছি অসংখ্য জনগণ যারা আমাদেরকে সহযোগিতা করতে এসে স্বাধীনতা অর্জনের পথে লক্ষ লক্ষ শহীদ হয়েছিলেন স্বাধীনতা অর্জনের লক্ষ্যে। আমি ব্যক্তিগতভাবে এখন গত 2009 সন থেকে জলবায়ু কর্মী তথা অ্যাক্টিভিস্ট হিসেবে কাজ করছি। বিজয়ের মুহূর্তে দু একটি কথা আমি উল্লেখ করতে চাই। স্বাধীনতার সুফল আজও এদেশের জনগণ পায় নাই। কেন পায় নাই এটা সবাই জানেন, সবাই বুঝেন।
পরিবর্তিত পরিস্থিতিতে আমরা আশা করব যে নতুন পরিবর্তন এসেছে আমাদের দেশে, এই পরিবর্তনের কারণে আমরা আশা করছি জাতি, জনগণ স্বাধীনতার সুফল পাবে। সত্যিকার অর্থে স্বাধীনতার সুফল পেয়ে তারা গর্বিত হবে, মুগ্ধ হবে এবং জীবনকে সমৃদ্ধ করবে, জাতিকে সমৃদ্ধ করবে। অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম। একটু
প্রিয় দর্শক, বলে রাখি, আমাদের যে মহান গুরুভার, মহান দায়িত্বভার, জাতিকে উত্তরণের যে মহান দায়িত্বভার নিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা সহ অন্যান্য যারা রয়েছেন এবং আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে নিয়ে আমরা গর্ববোধ করি। বর্তমান দেশের সেনাবাহিনী সেনা প্রধানের নেতৃত্বে সুশৃঙ্খলিত, এটি আমাদের আশার আলো জাগাচ্ছে। পাশাপাশি বলে রাখি, এখানে মুক্তিযোদ্ধাদের কাছ থেকে আমরা যেই বিষয়টি জানতে পাই সাক্ষাতে, মতামতে, অভিজ্ঞতায়, সেটি হলো স্বাধীনতার সুফল জাতি আজও পায়নি, স্বাধীনতার সুফল জাতি আজও পায়নি। এটি হলো বৈষম্য। যে যুদ্ধটি ওনারা 1971 সালে করেছিল বৈষম্য বিরোধী একটি সমাজ কায়েম করার জন্য, একটি দেশ কায়েম করার জন্য, সেই যুদ্ধটি আবার অনুষ্ঠিত হয়েছে, আবার একটি আঙ্গিকে ভিন্ন রূপে বিশ্বায়নের যুগে অনুষ্ঠিত হয়েছে 2024 সালে আগস্টের, যার বিজয় অর্জিত হয়েছে। এখন যেই বিষয়টি, সেটি হলো এই স্বাধীনতার পর যারা এই অনিয়ম অব্যবস্থাপনার শুরু করেছে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার সুযোগ এসেছে এবং আমাদের যারা নীতি নির্ধারক বর্তমানে রয়েছেন, বর্তমান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তী যে সরকার রয়েছে, এই সরকারের কাছে প্রচুর সুযোগ রয়েছে, জনগণের সমর্থন রয়েছে, আমাদেরও সহযোগিতা রয়েছে যে এই স্বাধীনতার 53 বছরে দেশ যেই পরিমাণ ভাবে লুটপাট হয়েছে, জাতীয় সম্পদ যেভাবে বিভিন্ন ব্যক্তির দখলে গেছে, বুক দখলে গেছে, এই জাতীয় সম্পদের প্রতিটি পাই পয়সা উদ্ধার করতে হবে। যদি যারাই আমলা হোক, কামলা হোক, ব্যবসায়িক হোক, যাই হোক, যেভাবেই হোক, এই তথ্য সরকারের কাছে রয়েছে। সরকারের কাছে এই তথ্য সংগ্রহ করা কোনো ব্যাপার নয়। এই 53 বছরে জাতি যেই পরিমাণ, দেশ যেই পরিমাণ লুটতরাজের শিকার হয়েছে, এর প্রতিটি পাই পয়সা গুনে গুনে আদায় করা, জাতীয় রাজস্ব খাতে জমার যখন উদ্যোগটি শুরু হবে, অটোমেটিক তখন জাতীয় ঐক্য সৃষ্টি হয়ে যাবে। আমরা যখন হাটে ঘাটে মাঠে সাধারণ মানুষের মতামত তুলে ধরছি, সাধারণ মানুষের যে মতামত সেটি হলো, সাধারণ মানুষ আর কিন্তু ভরসা রাখতে পারছে না নেতৃত্বের উপর। তারা আর কোন স্বৈর শাসক চায় না। আওয়ামী লীগ যেভাবে নেতৃত্বের রাস্তাটি বন্ধ করে দিয়েছিল বাংলাদেশে, যে নতুন নেতৃত্ব যাতে তৈরি হতে না পারে, নতুন নেতৃত্ব যাতে সমাজ গড়ার কাজে এগিয়ে আসতে না পারে, সেই জন্য আওয়ামী লীগের কাছে গিয়ে দাসখত দিয়ে নেতৃত্বের অবস্থানে তাদের আসতে হচ্ছে। অর্থাৎ আওয়ামী লীগ পরিবারের গুণগান ছাড়া আর তাদের কোনো কাজ ছিল না। তাদের সৃজনশীল মেধার প্রকাশ বিকাশের সুযোগ ছিল না। এখন সেই সুযোগটি সৃষ্টি হয়েছে। বর্তমান যে দেশের অন্তর্বর্তী সরকার রয়েছে, এই সরকারের কাছে আমাদের এবং জাতি এবং মুক্তিযোদ্ধাদের সবারই দাবি যে লুটপাটকৃত অর্থ, প্রতিটি অর্থ যারা বিভিন্নভাবে লুটপাট করে বৈষম্য সৃষ্টি করেছে এই দেশটার মধ্যে, কেউ কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, কেউ অগণিত সম্পত্তির মালিক হয়ে গেছে, বিদেশে টাকা পাচার করেছে, দেশের মধ্যে অসংখ্য অট্টালিকা গড়ে তুলেছে। How it possible? এই যে ব্যবস্থা, এই ব্যবস্থার মাধ্যমে তারা যে এই অনিয়ম অব্যবস্থাপনার মাধ্যমে দুর্নীতি করে এই সমস্ত অবৈধ জাতীয় সম্পদ আত্মসাৎ করেছে, এই জাতীয় সম্পদ রিকভারির যে ব্যবস্থা, এই ব্যবস্থাই হবে সংস্কার। কিভাবে এখন জাতীয় সম্পদটি আমাদের রাজস্ব খাতে, আমাদের দেশের জনগণের কল্যাণে, মঙ্গলে ব্যবহার করা যায়, এই লক্ষ্যে যখন কাজ করবে, নীতি প্রণয়ন করবে, লক্ষ্য উদ্দেশ্য স্থির করে কাজ করবে, এটি হবে সংস্কার। এবং এই সংস্কার যখন আমরা নিতে পারবো, যেমনটি বলছিলেন যে বিশ্বব্যাপী এখন চলছে যুদ্ধ, গোটা পৃথিবী ব্যাপী এখন যুদ্ধ চলছে। আমাদেরকে সেই যুদ্ধ পরিস্থিতি মোকাবেলা করতে হবে। ভারত আমাদের উপর আগ্রাসন চালাচ্ছে দীর্ঘ ৫৩ বছর যাবৎ। এই ভারতের আগ্রাসন থেকে আমাদের মুক্ত হতে হবে, আমাদের মুক্ত হতে হবে সকল প্রকার আগ্রাসন থেকে। এবং এই দেশের যারা বিভিন্নভাবে অবৈধ অর্থ সম্পদের মালিক হয়ে এদেশের জনগণের উপর আগ্রাসন চালাচ্ছে, তাদের বিরুদ্ধেও কার্যকরী পদক্ষেপ নিতে হবে। মোট কথা, এই অবৈধ সম্পদ যার কাছে যতটুকু আছে, কিভাবে এই সরকার রিকভারি করবে এটা সরকারের বিষয়, কিন্তু দেশবাসী, জনগণ, জাতি দেখতে চায় এই রিকভারি, এই সম্পদ, এই দেশের সম্পদ, অবৈধ সম্পদের উদ্ধার। যদি এই অবৈধ সম্পদ উদ্ধার করে রাজস্ব খাতে তা জমা হয়, তাহলে অটোমেটিক জাতি ঐক্যবদ্ধ হয়ে যাবে একটি প্ল্যাটফর্ম। এই কাজটি এই অন্তর্বর্তী সরকারের প্রতি করার জন্য আমাদের আহ্বান থাকলো। ধন্যবাদ সবাইকে, বাঙ্গালীর একুশে পত্রিকার পক্ষ থেকে।